আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মোসাদ্দেক হাসান আসিফ। আমি প্লাস্টিক, রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জারি বিশেষজ্ঞ। আজকে প্লাস্টিক সার্জারি বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। প্লাস্টিক সার্জারির দুটা দিক, একটা রিকনস্ট্রাকটিভ সার্জারি আর একটা অ্যাস্থেটিক সার্জারি। রিকনস্ট্রাকটিভ সার্জারিতে আমরা হাতের যে কোনো ধরনের জন্মগত ত্রুটি আছে, যেমন দুটো আঙ্গুল লেগে আছে, যেটাকে আমরা বলি সিনড্যাকটাইলি, এটা রিলিজ করা, আঙ্গুল বেশি পলিড্যাকটাইলি, এগুলো আমরা রিলিজ করি। এছাড়া টেন্ডনের ইনজুরির কারণে হাত কাজ করতে পারছে না, অথবা নার্ভ ইনজুরি হয়েছে হাতে, এই জিনিসগুলো আমরা ঠিক করি। এবার ধরেন মুখের ক্ষেত্রে দেখালো যে মুখে কারো পুড়ে গিয়েছে, পোড়া দাগটা সে সরাতে চায়, অথবা কারো নাকে আঘাত পেয়েছে, এটা আমরা নাকে রিকনস্ট্রাকশন করে থাকি। কানে কোনো ট্রমা হয়েছে বা ইয়ার লোবিউল কেটে গেছে, সেটা রিকনস্ট্রাকশনের মাধ্যমে আমরা ঠিক করে দিই। কারো জন্মগতভাবে কান নাই, এটা আমরা অটোপ্লাস্টির মাধ্যমে ঠিক করি। এছাড়া দেখা যায় বুকে কারো আছে যে এরকম গাইনোকোমাস্টিয়া বলে, গাইনোকোমাস্টিয়ার সমস্যা আছে, সেটা আমরা লাইপোসাকশন এবং সাবকিউটেনিয়াস ম্যাস্টেক্টমির মাধ্যমে ঠিক করি। কারো ব্রেস্টে ক্যান্সারের ফলে ব্রেস্ট তার ম্যাস্টেক্টমি করা হয়েছে, অর্থাৎ ব্রেস্টে রিমুভ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা ব্রেস্টটা রিকনস্ট্রাকশন করে দিই। পেটের মধ্যে হার্নিয়া হয়েছে, সেটার ক্ষেত্রে আমরা হার্নিওপ্লাস্টি করে দিই। এবার আসেন অ্যাস্থেটিক সার্জারির দিকে, যে আপনার কারো বয়সের জন্য কপাল কুচকায় গেছে, এটা আমরা বটক্স দিয়ে ঠিক করি। কারো দেখা যাচ্ছে যে চোখের নিচে বড় গর্ত, সেটা আমরা অন্য জায়গা থেকে ফিলার দিয়ে ঠিক করে থাকি। কারো বয়সের কারণে মুখ কুঁচকে গেছে, সেটা ফেস লিফট দিয়ে ঠিক করি। কেউ নাকটা আরও সুন্দর করতে চান, সেটা রাইনোপ্লাস্টি দিয়ে আমরা ঠিক করি। যে আবার কেউ চান যে কোরিয়ানদের মতো ভি শেপ করতে, সেটা ভি শেপের মাধ্যমে আমরা ঠিক করি। কারো পেট ঝুলে গেছে প্রেগনেন্সির জন্য, সেটা আমরা টামিটাকের মাধ্যমে ঠিক করি। হাত অনেক ঝুলে গেছে, আর্ম লিফট করে ঠিক করি। থাই ঝুলে গেছে, থাই লিফট করে থাকি। উপরের যে কোনো কারণে আপনার প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্লাস্টিক সার্জারির যে কোনো হেল্পের জন্য আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন।